ভিতর দিয়ে একটা রাস্তা, খুব সুন্দর। এটার নামই হলো গ্রিন সিলেট, সবুজ সিলেট। যেদিকে তাকাবেন সেদিকে সবুজ, চা বাগান, রাবার বাগান। আমরা একটা বাইকের মধ্যে বসে সেই ভিডিওটা করতেছি। খুব সুন্দর জায়গা, পাহাড়ের টিলার ভিতর দিয়ে এই যে ছোট্ট একটা রাস্তা গেছে। ওই পাশে পাহাড়ের ভিতরে কিন্তু গ্রাম আছে, অথবা পাহাড়ি মানুষ থাকে যারা চা বাগানে চাকরি করে এরকম। আমরা কিন্তু এই যে চা বাগানের ভিতরে, এই চা বাগান।
ওই সাইড দেখো, ওই সাইড চা বাগান দেখো। ক্লাবের ভিতরে। হ্যাঁ,
কোন দিকে?
ক্লাবের দিকে নাই
এটা কইছি যে লেকের উপরে একটা ফুল আছে, এটা কোন সাইডে?
গল্পে যাবেন? গল্পে
না,
না না,
সামনে,
আর সামনে
সামনে।
এটা বাংলা কারখানা।
পাহাড়ের ভিতরে মানুষ সাইকেল নিয়ে চালাচ্ছে। এইসব এলাকার মানুষ যেগুলা যারা বসবাস করে আর কি এদিক দিয়ে। এটা হলো 6 নম্বর চা বাগান। এটাও ডানকান কোম্পানির পার্শ্ববর্তী একটা বাগান আছে, ট্রাক্টর।
বৃষ্টি হচ্ছে, ওয়াও, মনে হয় বৃষ্টি হচ্ছে।
আমরা একটা হোন্ডা নিয়ে যাচ্ছি। দেখছেন কাঁঠাল, গ্রামের গাছ, পাকা কাঁঠাল কিন্তু এগুলো গাছের। অসাধারণ একটা জায়গা। তো আমাদের এলাকা হতে পারে, কিন্তু আমরা কখনো ওইসব এলাকায় আসি নাই, হয়তো শহরে থাকি, মানে এলাকার বাইরে থাকি, সেই জন্য আসতে পারি না। যদি ঈদের ছুটিতে আসছি সেই জন্য আমরা এখানে একটু
চলো ভাই, বামে ডাইনে মনে হয়।
ঘোরাঘুরি করতেছি, সেটা অনেক একটা এনজয় ফিল করতেছি। এই
ও ওটা ঠিক আছে,
একটা মেডিকেল আছে এখানে, যারা চা শ্রমিকেরা।
কি হলো দাদা, গেট কাউকে? হ্যাঁ,
একটা মেডিকেল আছে।
ওরে আল্লাহ, এ কি যাই? আরে আইবার সময় দিব না, যাওয়ার সময়, আওয়ার সময় দিব না, আওয়ার সময় দিব না। আরে আওয়ার সময় দিব তো হলাম।
আওয়ার সময়, আওয়ার
আরে সবাই তো আইমু,
টান দিয়া মাইজা, টান দিয়া মাইজা, টান দিয়া মাইজা। দাদা আওয়ার সময় খুশি আমি বড় খুশি, আমরা তো নাগর শিখতাম না।
সবাই তো আমরা আইমু। দিমু তো আমার সময় দিমু তো বললাম। আরে আমরা বেশি সময় লেট করতাম না, আইমু আমরা।
10 মিনিট, 10 মিনিট।
আরে 10 মিনিট আমরা লেগে দিলাম। এই দিলা তো 10 টাকা, এই দে দে
10 টাকা
দে
10 টাকা দিতে।
এই সবটা 10 টাকা বার করো।
এই দিলা দিলা 10 টাকা, 10
এই শামীম ভাই, ওই শামীম ভাই কই?
টাকা 10 টাকা করবে, 10 টাকা 10 টাকা করবে না।
সবে 10 টাকা করে লই
চা বাগানে গেটে ঢুকতে হলে কিন্তু টাকা দিতে হবে।
ওই যাও 200 দাও,
দিলাইছি মিয়া, দিলাইছি।
তুলো তুলো, এই 200
দা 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 দা। বস না, আমরা সব ফ্রেন্ড।
এরা হচ্ছে
যাও ভাই, সামনে যাও।
ভিতরে ভিতরে। হয় হয় হয়,
ওই অন্য ফুল একটা জায়গা আছে, অনেক সুন্দর। যাও
আচ্ছা যাও, এই যাও
এরা
ওই যাও যাও।
আমরা
হচ্ছে সব ফ্রেন্ড সার্কেলেরাই।
ওতারা ফলো করি যা, আমার চশমা লইয়া গেছে।
আমরা যেহেতু হঠাৎ করে এখানে ঘুরতে আসছি, পিছন থেকে দেখি আমাদের কিছু পুরাতন ফ্রেন্ড হয়তো তাদের সাথে যাচ্ছে ওরা সামনে।
যাইতেন, তুই রাতারাতি দেনি।
ওই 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 যাও। নিজে যেটা কষ্ট হইব।
যাও যাও, আমি তো চিনলাম না, আমি গেছি নাকি।
বাবা হিজড়া ভাই, ভাই বড় হিজড়া।
আমাদের সাথের একজনকে অন্য একজনের হুন্ডাতে চলে যায়, মানে তুলে দিলাম। এটাই সবাই এনজয় করতেছে, সবাই এই এলাকার বা এই থানার এই ছেলেরা মেয়েরা, হ্যাঁ সবাই মানে অনেকজন এটা অনেক অন্যরকম একটা ফিলিংস এখন আমরা আছি। সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব হয়তো মাঝে মাঝে আপনাদেরকে আমরা সিলেটের সবুজ সিলেটের কিছু দৃশ্য দেখাতে পারবো। এই যে আপনারা দেখছেন চা বাগান, চা বাগানের ভিতরে হয়তো নতুন করে চা বাগান চারা রোপণ করা হচ্ছে। আমি অ্যাকচুয়ালি লাইভে ঢুকতে চাচ্ছিলাম ফেসবুক থেকে, কিন্তু এখানের ভিতরে 3G নেটওয়ার্কের কানেকশন নাই, সেজন্য আমরা লাইভে ঢুকতে পারতেছি না। এই জন্য ভিডিওটা করে ইউটিউবে আপলোড করবো। হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হচ্ছে। এই তো ভেরি ডেঞ্জারাস গ্রিন জায়গাটা, অনেক বিউটিফুল প্লেস।
না লাইভ হচ্ছে, লাইভ লাইভ, ওই লাইভ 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 হচ্ছে।
এক কালারের পাঞ্জাবি সবাই, ভিন্ন কালারের আমরা তিনজন লোক, ওয়ান পিস অনলি। আমি যা পাঞ্জাবি পরি নাই। চা বাগানের ভিতর দিয়ে মোটর নিয়ে সবাই ঢুকতেছে।